কি বলবো আর, উনার যদি মানুষ, ওরা তো মানুষ না, মানুষ যদি হইতো তাইলে এটা তো বিলে না, উনি এটা আমগো গরিবের মানুষের জন্য করছে। এখানে তো আপনারা সব দেখতেছেন কয় টাকা আমরা ইনকাম করতেছি, এটা তো সবাই সব রিক্সাওয়ালারাই গনতেছে, পুরা বাংলাদেশে তো পুরা পৃথিবী দেখতেছে। তাহলে কেমন সে হতে পারে যে রাতের গভীরে রাতে এসে হুমকি দিয়া গেছে, উনি তো বাসায় চলে আসছে। আর ভোর 5:30টার দিকে ওই যে ময়লা নিতে আসছে, উনারা দেখছে 5:30টার দিকে আইসা উনারা ভাঙচুর করছে। হ্যাঁ, ছেলে একজন ছিল, সে ছেলে আইসা ভাঙচুর করছে। মানে আমি কি আর বলার আছে বলেন, আমরা গরিব মানুষ, দিন আইনা দিন খাইয়ে, তাও আমগো উসিলায় কিছু গরিব মানুষের আমরা খাওয়াইতাম, আমরা খাওয়াইতাম না, রিজিকের মালিক আল্লাহ। হয়তো আল্লাহ যার যার রিজিকটা এক একজনের বারাত দেয় আর কি, এক একজনের রিজিক আল্লাহ দেয়। হয়তো আমাদের উসিলা অন্য রিক্সাওয়ালা ভ্যানওয়ালাদের রিজিক বারাদ্দ ছিল। যাক ইনশাল্লাহ আমরা দোয়া করবেন আপনারা সবাই, আমরা বন্ধ রাখবো না, তাও আমরা হোটেল চালুই রাখবো, গরিবে যেন আমাদের দুই বেলা আয়া দুই মুঠো ভাত খেতে পারে, এটাই আর কি। বিয়ে হয়েছে 12 বছর শেষ, 13 বছরও পাড়া পড়ছে। উনি গ্রামও এই এরকমই ব্যস্ত, অনেক অনেক বাজারে মানে 5 দোকানদার যেই সদাই আনতো উনি একলাইতে সেই মাল আনতো, আইনে গ্রাম ওই এরকমভাবে বিক্রি করতো। তখন এখানে তো ডিব্বা আছে, ও হাত ঢুকাইতে একটু চিপা ডিব্বার মুখ, গ্রামে একদম সরাসরি বালতি লইতো, এই এত বড় বড় বালতি নিয়ে বালতির ভেতরে কইতো যে টাকা এই বালতিতে রাখেন। তাও তো এটা গ্রাম অঞ্চল দেখে আর কি বেশি একটা ইয়ে হয় না, এখন শহরে আইসা দেখে আর কি ভাইরাল হয়েছে। গ্রামও এরকমভাবেই ব্যস্ত, গ্রামের মানুষে অনেক ওনারা অনেক ভালোবাসে গ্রামের মানুষে। একবার আপনারা যদি আমাদের চাঁদপুর গ্রামে যাইতেন তাহলে বুঝতেন, অনেক মানুষ মুরব্বীরা শুধু ওনার কথাই জিজ্ঞাসা করবো, কইব মিজান কই, মিজানের আমি অনেক দোয়া করি, মিজানের আল্লাহ বাঁচিয়ে রাখুক। আমরা মিজানের লিগা আমরা অনেক সবজি খাইছি, আবার আমের সময় আমও বিক্রি করতো অনেক। আম সবাই ব্যস্ত 3 কেজি 100 টাকা, উনি ব্যস্ত 3 কেজি 90 টাকা, 10 টাকা ডিমার্সন থাকতো। সব কিছুতে এমন কোনো জিনিস নাই যে উনি বিক্রি করে না। তাল গাছের যে তাল লেফা হইতে সব বিক্রি করছে। মানুষে যদি ব্যস্ত একটা 10 টাকা, উনি ব্যস্ত একটা 5 টাকা, সব কিছু থেকে উনি কম ব্যস্ত। এমনি যদি আমি বলতাম এমনি আমগো লস হইব, লস অলরেডি হয়ে গেছে অনেক, 4-5 লাখ টাকা আমরা গ্রাম থেকে ঋণ হইয়াই উনি ঢাকা চলে আসছে। এরকমই ছিল উনি, মানে সব সময় উনি, আমি যতদিন দেখলাম যে উনি এরকমই। এখন ঢাকা আসছে, ঋণ করে আমরা আসছি ঢাকা শহর আইও ওই ওনারে হেসেই অভ্যাস। এই উনি মানুষের বিশ্বাস করে, সহজে মানুষ বিশ্বাস করে আর বারে বারে ঠকে, বিশ্বাস করে আর উনি ঠকে, এই সমস্যা। আমার ওই গ্রামও এরকমই হয়েছে, বিশ্বাস করে যারা দোকানে রাখছে সেই টাকা মাইরা দিছে। ওই যে ওনার মন তো ভালো, বুঝছেন, এই মন ভালো, বিশ্বাস করে অল্পতে আর মানুষ আম করে ঠকিয়ে দেয়, এই সমস্যা এটা।